class 5 এর English for today এই বইটি থেকে ইউনিট 7 বা 17 নাম্বার অধ্যায়ের টাইটেল বা শিরোনাম হচ্ছে স্পোর্ট, স্পোর্ট বা খেলাধুলা। লেসন্স হচ্ছে 1-2, অর্থাৎ 1-2 লেসন। এ নাম্বারে বলা হচ্ছে লুক, লিসেন অ্যান্ড সে, অর্থাৎ দেখো, শোনো এবং তারপরে বলো। তো এখানে আমরা বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি, 8টি ছবি আছে এখানে। তো এখানে দেখা যাচ্ছে যে এই চারজন লোক এক ধরনের খেলা বা কার্যকলাপ করছে। তার নাম কি? তার নাম হচ্ছে নিচে দেয়া আছে, এটা হলো কাবাডি। ওই যেটা কাবাডি তাকে আবার আমরা বলি হাডুডু। হাডুডু এবং কাবাডি একই জিনিস। এটা হলো হাডুডু বা কাবাডি খেলা। এখানে দেখা যাচ্ছে একজন সাইকেল চালাচ্ছে, তাহলে এ কি করছে? এ করছে সাইক্লিং। এই সাইক্লিং এক ধরনের স্পোর্ট, অর্থাৎ এগুলো যা কিছু আছে সবই এক ধরনের স্পোর্ট বা খেলা। এখানে কি একজন ভার উত্তোলন করছে, তাহলে ভার উত্তোলনের ইংরেজি কি? ওয়েট লিফটিং। ওয়েট লিফটিং অর্থ ভার উত্তোলন। এখানে একটা মেয়ে হাতে এই যে ব্যাডমিন্টন বা ব্যাট দিয়ে, র্যাকেট দিয়ে, আমরা যেটাকে বলি র্যাকেট, এটা দিয়ে খেলছে। তো এই খেলার নাম কি? ব্যাডমিন্টন। এই পাশে দেখা যাচ্ছে যে নেট আছে, জাল আছে, উপর দিয়ে বল, এই পাশে প্রতিপক্ষের যে দাগ বা প্রতিপক্ষের যে কোর্ট, সেখানে পাঠানোর চেষ্টা করা হচ্ছে। এটা হলো ভলিবল খেলা, VOLLEYBALL, volleyball. এটা কি? এটা হচ্ছে ক্রিকেটের ড্রেস পরে, ক্রিকেট খেলার ড্রেস পরে ব্যাট হাতে একজন ব্যাট করছে, এটা হলো ক্রিকেট খেলা। এখানে দেখা যাচ্ছে এটা করছে কি? সুইমিং। সুইমিং বানান SWIMMING, swimming মানে সাঁতার কাটা। আর এখানে একজন পা দিয়ে বল শট দিচ্ছে, এটা হলো ফুটবল, এটা হলো ফুটবল খেলা। তাহলে এখানে আমরা 8 রকমের স্পোর্ট দেখলাম: kabaddi, cycling, weight lifting, badminton, volleyball, cricket, swimming, football. এবার বি নাম্বারে বলা হচ্ছে লিসেন অ্যান্ড সে, অর্থাৎ শোনো এবং বলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কনভারসেশন বা ডায়লগ। সেই ডায়লগে এখানে আছে কি বাইচং, বাইচং এবং আনুষা দুজনের মাঝে একটা কনভারসেশন বা কথোপকথন। তো বাইচং বলছে do you play or do any sports, যে তুমি কি খেলাধুলা করো বা কোনো স্পোর্টসের সাথে তুমি যুক্ত আছো। আনুষা তখন বলছে I love badminton. Anusha বলছে হ্যাঁ, আমি ব্যাডমিন্টন খেলা পছন্দ করি। I play with my family on weekends. Weekend মানে হলো সপ্তাহের ছুটির দিন, অর্থাৎ আমাদের দেশে যেটা শুক্রবার, ওই ইউরোপের দেশে, বিদেশে অনেক দেশে রবিবার ওদের উইকেন্ড। তো রবিবারকে বলা হয় উইকেন্ড, বা আমাদের দেশে শুক্রবারকে উইকেন্ড বলে। অর্থাৎ উইক যখন শেষ হয়, সাপ্তাহিক যে ছুটির দিন, সেটাকে বলে উইকেন্ড।
I also go swimming and cycling a lot. এছাড়া আমি সাঁতার কাটতে যাই এবং সাইকেলও করি প্রচুর পরিমাণে। বাইচং তখন বলছে, I play cricket and I do weight lifting. আমি ক্রিকেট খেলি এবং ওয়েট লিফটিং করি বা ভার উত্তোলন করি। আনুষা তখন বলছে, weight lifting, are you strong? ও বাবা, তুমি ওয়েট লিফটিং বা ভার উত্তোলন করো, ওটা তো অনেক, 100 কেজি 200 কেজি এরকম ওয়েট থাকে। Are you strong? তাহলে তুমি কি অনেক শক্ত সামর্থ্য একজন লোক? বাইচং তখন বলছে, not very, খুব না, but I want to get stronger, কিন্তু আমি স্ট্রঙ্গার হতে চাই, অর্থাৎ আমি শক্তিশালী হতে চাই, এই জন্য আমি ওয়েট লিফটিং করি। My brother is very strong, আমার ভাই বেশ শক্ত। আনুষা তখন বলছে, my brother is strong too, আমার ভাইও বেশ শক্ত সামর্থ্য। He plays kabaddi and volleyball, সে কাবাডি এবং ভলিবল খেলে। He is good at sports, সে খেলাধুলায় বেশ ভালো। গুড অ্যাট মানে হলো দক্ষ, কোনো কিছুতে পটু হওয়া, কোনো কিছুতে দক্ষতা অর্জন করা, তাকে বলা হয় গুড অ্যাট। এখন বাইচং তখন বলছে, I would like to try kabaddi, আমিও কাবাডি খেলতে পছন্দ করি। I would also like to learn how to play volleyball, আমি এছাড়া পছন্দ করি কিভাবে ভলিবল খেলে বা ভলিবল খেলাও আমি পছন্দ করি। আনুষা তখন বলছে, ভলিবল is exciting, volleyball খেলা বেশ রোমাঞ্চকর, বেশ উত্তেজনাকর। But I like playing football more, কিন্তু আমি ভলিবলের চেয়ে ফুটবল খেলা অধিকতর পছন্দ করি। বাইচং উত্তর করছে তখন, I love football too, আমিও ফুটবল খেলা বেশ পছন্দ করি, but not as much as cricket, কিন্তু ক্রিকেটের মতো এতটা পছন্দ করি না ফুটবলকে, সবচেয়ে বেশি পছন্দ করি ক্রিকেটকে। That's my favourite sport, এবং এই ক্রিকেট খেলাই হচ্ছে আমার কাছে সবচেয়ে প্রিয় খেলা, আমার প্রিয় খেলা। তাহলে এখানে এই অধ্যায়ে, স্পোর্ট অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি বাইচং এবং আনুষার মাঝে কিছু কনভারসেশন হচ্ছে, সবকিছু খেলাধুলা কেন্দ্রিক। ওরা কনভারসেশন করছে কার কোন খেলাটা পছন্দ, কে কোনটা বেশি পছন্দ করে, সেই বিষয়ে একটা কনভারসেশন হচ্ছে বা ডায়লগ হচ্ছে।